আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি বাচ্চাদের জন্য একটি মজাদার হেলদি নাস্তা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই নাস্তাটি তোমরা সকাল বা বিকাল যে কোনো একবেলায় বাচ্চার নাস্তা হিসেবে দিতে পারো এবং এটি অনেক বেশি হেলদি হবে, যেটা বাচ্চাদের খেলে ওজন বৃদ্ধির পাশাপাশি ব্রেন ডেভেলপমেন্ট কাজে সহায়তা করতে সাহায্য করবে। তো চলো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো প্রথমে আমি এখানে দুইটা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে একটি মুরগির ডিম সেদ্ধ করে নিয়েছি। তো এখন আমি আলু এবং ডিম একটি কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ভেঙে নিব। তোমরা চাইলে হাত দিয়েও ভেঙে নিতে পারো। তো ডিমের পুষ্টি গুণাগুণ তো আমরা মোটামুটি সব মায়েরাই জানি যে অনেক সময় দেখা যায় বাচ্চারা ডিম খেতে চায় না এবং আলুটাও আমরা ভাতের বিকল্প হিসেবে বাচ্চাদেরকে ডেইলি খাওয়াতে পারি। তো এখানে আমি ডিম এবং আলু দেখো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এরপর এখানে আমি সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং ঝাল অনুযায়ী এখানে আমি কাঁচামরিচ নিয়ে নিয়েছি। তোমার বাচ্চা যতটুকু ঝাল খেতে পারবে সেই অনুযায়ী দিবে। এখানে আমি কুচি করা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম এবং সামান্য পরিমাণ লবণ, এরপর জিরা গুঁড়া দিয়ে দিলাম। এরপর আমি সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব, যাতে আলু এবং ডিমের সাথে সব কিছু উপকরণ একসাথে মিশে যায়। এই নাস্তাটি তোমরা ঝামেলা ছাড়াই খুব সহজভাবেই বানিয়ে ফেলতে পারবে। দেখা যাবে যে অনেক সময় টাইম থাকে না নাস্তা বানানোর জন্য, তো এটা ঝটপট বানিয়ে ফেলতে পারবে। এরপর যে আমি দুই হাতে সামান্য পরিমাণ তেল মাখিয়ে নিব, যেহেতু এটা আলু এবং ডিম দেওয়া তো হাতে লেগে যাবে, তো তেলটা মাখিয়ে নিলে আর হাতে লাগবে না। তো আমি এভাবে করে শেপ করে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ করে নিতে পারবে, গোল বা লম্বা। তো আমি এক এক করে সবগুলো বানিয়ে নিব। তোমরা যদি চাও এটা হাতে না লাগে তাহলে এখানে তোমরা সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারো, তো তখন হাতে কিছুটা কম লাগবে। তোমরা চাইলে এগুলো বানিয়ে ফ্রোজেন করেও রাখতে পারো, 2 থেকে 3 দিন রেখে খেতে পারবে এবং বাচ্চাকে যখন প্রয়োজন হবে তখন ভেজে খাওয়াতে পারবে। তো দেখো আমি সবগুলো বানিয়ে ফেলেছি। এ পর্যায়ে আমি একটি বাটিতে কোয়েল পাখি ডিম নিয়ে নিব। তোমরা চাইলে এখানে কোয়েল পাখি ডিমের পরিবর্তে মুরগির ডিমও ব্যবহার করতে পারো। আমি এখানে দুইটা নিয়েছি, তো বেশি লাগবে না, এর জন্য আমি এখানে দুইটাই নিয়েছি। তো এই পর্যায়ে আমি এখানে ব্রেড ক্রাম নিয়ে নিলাম। তো এক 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 করে আমি প্রথমে ডিমে ভিজিয়ে নিব, এরপর আমি ব্রেড ক্রামে দিয়ে দুপাশেই ভালোভাবে ব্রেড ক্রাম লাগিয়ে নিব। তো এ পর্যায়ে আমি সবগুলোই এভাবে করে ব্রেড ক্রাম লাগিয়ে নিব। এটা খেতে এত বেশি মজা হয় যে বাচ্চারা যদি একবার খায় বারবার খেতে চাইবে। তো এ পর্যায়ে আমি একটি প্যানে ঘি ব্যবহার করেছি এখানে, তোমরা চাইলে বাটার বা সয়াবিন তেলও ব্যবহার করতে পারো। তো এখানে আমার এক পাশ প্রায় হয়ে গিয়েছে, তো আমি এখন সবগুলো উল্টিয়ে দিব আরেক পাশ হওয়ার জন্য। এটা যেহেতু ডিম আলু দুইটাই সেদ্ধ করা, তো এখানে বেশি না ভাজলেও হবে। তো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এখন এক এক করে তুলে নিচ্ছি। তো এই হলো আমার আজকের রেসিপি। এই ডিম আলু রেসিপি যদি বাচ্চারা একবার খায় বারবার খেতে চাইবে এবং এটা বাচ্চাদের টিফিনেও দেওয়া যেতে পারে, সারাদিনের জন্য কিচ্ছু হবে না। তো আমার আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।